বাজেটে এবার অনেকেরই মন খারাপ হয়েছে, মানে ট্যাক্স একটা জায়গায় বেড়েছে। মানে আমরা ট্যাক্স বলতে যেটা বুঝি সেটা হচ্ছে যে লাভটা হয় শেয়ার বেচে, মিউচুয়াল ফান্ডের ইউনিট বেচে, বেসিক্যালি এই টাইপের ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট, সেগুলো ডিপেন্ডিং অন পিরিয়ড, মানে কতদিন ধরে আপনি হোল্ড করেছেন সেই হোল্ডিং পিরিয়ডের উপর ডিপেন্ড করে শর্ট টার্ম ক্যাপিটাল গেইন আর long term capital gain tax আসে। এটা অনেকদিনই ছিল, নতুন কিছু ব্যাপার নয়। এখন আমরা মিউচুয়াল ফান্ড নিয়ে আলোচনা করি, কারণ লক্ষ লক্ষ লোক মিউচুয়াল ফান্ডে ইনভেস্টেড হয়ে আছে। আর প্রথম কথা হচ্ছে যে ইকুইটি ওরিয়েন্টেড মিউচুয়াল ফান্ড, তার মানেটা কি? মানে আপনার টাকা মিউচুয়াল ফান্ডের ফান্ড ম্যানেজাররা অ্যাটলিস্ট 65% ডোমেস্টিক শেয়ারে ইনভলভ, মানে ইনভেস্ট করেছে, সেরকম যদি স্কিমটা হয় তাহলে ওটা ইকুইটি ওরিয়েন্টেড মিউচুয়াল ফান্ড বলে ক্লাসিফাইড হবে। সাধারণভাবে গ্রোথ স্কিম ইত্যাদি ইত্যাদিতে মানুষ এই ইকুইটি ওরিয়েন্টেড মিউচুয়াল ফান্ডই মেইনলি ইনভেস্ট করে। এবার ইউনিট যদি আপনি এক বছরের আগে বেচেন তাহলে আপনার short term capital gain tax লাগবে। ইউনিটটা যদি আপনি এক বছরের পরে বেচেন তাহলে long term capital gain tax লাগবে। Short term capital gain tax কত? আগে ছিল 15%, এখন হয়ে গেছে 20%। আর লং টার্ম আগে ছিল 10%, আর এখন হয়ে গেছে 12.5%। তবে এখানে একটা ব্যাপার আছে, এই long term capital gain tax আগে প্রথম গেইনের 1 লক্ষ টাকা অবধি কিছু ট্যাক্স দিতে হতো না। 1 লক্ষ টাকা গেইনের ওপর যতটা গেইন তার ওপর আগে 10% করে ট্যাক্স দেওয়া হতো। এবার সেই 1 লক্ষ টাকাটাকে 1,25,000 করে দিয়েছে, মানে একটা 25,000-এর এক্সট্রা বেনিফিট পেয়েছে। কিন্তু ওই 10% যে long term capital gain tax সেটা হয়ে গেছে 12.5%। সো এফেক্টিভ। আচ্ছা, এই ট্যাক্সের ওপর কিন্তু সেস টেস আরও দেখতে হয়। আপনার ইনকাম ট্যাক্সের যে দেখেন টাকেন সেখান দেখে নেবেন সেস টেস কত পড়ে টরে। সুতরাং মিউচুয়াল ফান্ড যারা ইনভেস্টার তাদের তো একটু ট্যাক্সের বোঝা বাড়লো। কেন হলো এরকম?
আমার মনে হয় নিহিত অর্থ হচ্ছে যে শর্ট টার্মে বেশি বাড়াবাড়ি করো না, একটু ধৈর্য ধরে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে রাখো। আর বেশি যদি শর্ট টার্মে বাড়াবাড়ি করো তাহলে আমরা বেশি ট্যাক্স দেবো। সুতরাং মিউচুয়াল ফান্ড খেলাটায় শর্ট টার্ম মানে 12 মাসের তলায় খেলার প্রবণতাটাকে হয়তো কমানো হচ্ছে, which is actually very good. In fact, investments are for long term horizon. সেখান থেকে শর্ট টার্ম করাটা বোধহয় সঠিক নয়। তবে অনেক সময় বিপদে পড়লে আপনার টাকার প্রয়োজন হয়ে পড়ে, আপনি তার তখন পিরিয়ড দেখবেন না, আপনি চট করে বেচে দেবেন। খেয়াল রাখবেন, চট করে বেচে দেওয়া মানে 12 মাসের তলায় যদি বেচে দেন তাহলে এটা শর্ট টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সে আসবে। আইডিয়া হচ্ছে যতটা পারা যায় লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সের মধ্যে নিজেকে সীমাবদ্ধ রাখা। এটা গেল একটা দিক, ইকুইটি ওরিয়েন্টেড মিউচুয়াল ফান্ড, সে নিয়ে আলোচনা আমরা ডিফাইন করলাম। কিন্তু এটা অন্যদিকে যাই, অনেকগুলো ইকুইটি স্কিম আছে, অনেকগুলো আরবিট্রাজ ফান্ডস আছে, তারপর অনেকগুলো ব্যালেন্স ফান্ড আছে, যেগুলো টিপিক্যালি 65 থেকে 75% ইকুইটিতে ইনভেস্ট করে এবং 25 থেকে 35% ডেটে ইনভেস্ট করে। সুতরাং এই টাইপের স্কিমগুলো একটু খেয়াল রাখতে হবে যখন আপনি স্কিমটা সিলেক্ট করছেন যে এটা ইকুইটি পোর্শনটা কত, তাতে ওই ট্যাক্সেশন দিকটা আসছে, plus equity oriented mutual fund কিনা সেটা প্রমাণিত হয়ে যাবে। এবার আসি ডেট ফান্ড। অনেকে ডেট ফান্ডে ইউজ করেন। ডেট ফান্ডে কোনো পরিবর্তন আনা হয়নি, কারণ মোটামুটি তো এটা গভর্নমেন্ট সিকিউরিটিজে ইনভেস্ট হয়। আর ক্যাপিটাল গেইন ট্যাক্সটা যেটা, মানে ক্যাপিটাল গেইন যদি হয় ডেট ফান্ডে, তাহলে আপনার যে স্ল্যাব রেটটা আছে ইনকাম ট্যাক্সে, সেই রেটে আপনাকে ট্যাক্সটা দিতে হবে। এখানে হোল্ডিং পিরিয়ড নিয়ে খুব একটা আলোচনা করার জায়গা নেই। সুতরাং ডেট ফান্ডে আপনার হোল্ডিং 12 মাস হলো না 24 মাস হলো, ওটা নিয়ে খুব একটা ব্যাপার ট্যাপার নেই। এবার আসি একটা কথা হয় indexation. Basically over the time inflation adjust করে একটা ইন্ডেক্সেশন তৈরি হয়ে সেটা কস্ট অফ অ্যাকুইজিশনে আসতো। তো এবার কোনো ইন্ডেক্সেশন কোনো বেনিফিট নেই এই বাজেটে। আগে কিছু স্কিমে ছিল, যাদের 35 থেকে 65% মধ্যে ইকুইটি ছিল, Multi asset fund, hybrid fund, এটা ইন্ডেক্সেশনটা বেনিফিটটা ছিল। তো 24 মাসে বেশি হলে পর লং টার্ম ক্যাপিটাল গেইন ট্যাক্সটা পড়ছে 12.5%। যদি 24 মাসের তলায় হয় তাহলে ওটা আপনার স্ল্যাব রেটে ট্যাক্সেশন হয়ে যাবে। তো বাজেটে এই দিকটা একটু দেখতে হবে এবং আপনারা যখন ফান্ড সিলেক্ট করেন তখন এই পয়েন্টগুলো হয়তো সম্ভবত খেয়াল থাকে না, কোন ফান্ডটা ভালো হবে, কোনটায় গ্রোথ আছে, আগামী 10 বছর কীরকম হবে, এরকম এরকম কথাগুলোই মেনলি আসে। ঠিক আছে, 10 বছরে কী হবে, 10 বছর পরে কি হবে সেটা বলা তো বোধহয় সম্ভব নয়। এবং এটা তো ঠিক যে মিউচুয়াল ফান্ড investment এর মধ্যে রিস্কগুলো আছে, সেই রিস্ক সম্বন্ধে কতটা কে ওয়াকিবহাল জানা নেই। যার জন্য বলে যে read the documents carefully before investing. এখন ডকুমেন্টস কেয়ারফুলি রিড করলেও তো অনেকে সেই মানেটা বুঝবে না যে কি আছে ডকুমেন্টসে। এনিওয়ে, ওয়ান লাইনার হচ্ছে যে একটা রিস্ক আছে বাজার। আমরা একটা গত ধরা যাক 3-4 বছর বুল মার্কেট দেখেছি, সুতরাং রিস্ক এলিমেন্টটা অতটা খুব একটা বোধহয় বুঝি টুঝি নিই, বোঝা সম্ভব হয়নি। রিটার্নসগুলো ভালো আছে এবং হয়তো কিছু ক্ষেত্রে বাড়াবাড়ি রিটার্নসও আছে। তো যাই হোক, সেটা একটা অলওয়েজ খেয়াল রাখবে before investing in mutual fund. এছাড়াও কিছু মিউচুয়াল ফান্ড আছে যেটাকে বলা হয় FOF, fund of funds, মানে একটা ফান্ড আর একটা ফান্ডে ইনভেস্ট করে। যেমন আপনি এটা ইনভেস্ট করছেন একটা ফান্ডে, এবার আপনি একটা ফান্ডকে টাকা দিয়েছেন যে নিজে আর নতুন নতুন করে শেয়ার বাঁচবে না, আরেকটা ফান্ডে ইনভেস্ট করবে, এটা বলে FOF। তো FOF, তারপরে আজকের দিন আপনার ইন্টারন্যাশনাল শেয়ার বাজারে এই ফান্ডরা, অনেক ফান্ডরা আছে ইনভেস্ট করতে পারে। মানে 35%-এর বেশি যদি বিদেশি মার্কেটে ইনভেস্ট করে, আমেরিকান, ইউএস, মেনলি তো ইউএসএই করে, চায়না ফায়নাতেও করে আমি দেখেছি। তো এটা যদি 35% ওদেশের ইকুইটিতে ইনভেস্ট হয় তাহলে ওটা ইন্টারন্যাশনাল ফান্ড হিসেবে ট্রিট করা হবে। এছাড়া গোল্ড ফান্ড আছে, সিলভার ফান্ড আছে, এগুলো কিন্তু treatment wise, income tax treatment wise debt হিসেবে গণ্য করা হয়। এখন আপনারা ডেটটা শুনেছেন, ওই 24 মাসের উপর হলে পর লং টার্ম ক্যাপিটাল গেইন হবে এবং 12.5% ট্যাক্স। 24 মাসের তলায় হলে পর সেটা আপনার যে ইনকাম ট্যাক্স স্ল্যাব রেট আছে সেখানে আছে। তাহলে এই বাজেটে মিউচুয়াল ফান্ডে স্ল্যাব ট্যাক্সের যে ব্যাপারটা আসলো সেটা চট করে একটু আলোচনা করলাম। এর ডিটেলিংটা আপনারা আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার এবং ট্যাক্স এক্সপার্ট যারা দেখেন তাদের সাথে আলোচনা করতে পারবেন। আমাদের তরফ থেকে আপনাকে একটু শিক্ষা প্রদান করার চেষ্টা হলো। এবার সেই শিক্ষার বেসিসে যারা এক্সপার্টস আছেন তাদের কাছে থেকে আরও আলোচনা করে আরও নিজের বুদ্ধিটা অ্যাপ্লাই করতে হবে। ফাইন্যান্সিয়াল প্রোডাক্টসের ট্যাক্সেশন একটা বড় দিক বলে মনে করি, সেই জন্যই আজকের আলোচনাটা। ধন্যবাদ।